বন্ধুরা আমি এসে গেছি দেখো মূলো নিয়ে। মূলোর পাতাগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে মূলো শাক বানিয়েছি। কচি কচি পাতা ছিল, সবুজ সবুজ একদম। আমি মূলো শাক করেছি রান্না। আর মূলোগুলো নিয়ে নিয়েছি, আমি এখন ঘন্ট বানিয়ে দেখাবো। পুরো কচি মূলো, এই ঘন্ট পুরো নিরামিষ পদ, খেতে অপূর্ব লাগে, বিনা মশলায়, কোনো মশলা লাগবে না। আমি আজকে তোমাদের মুলোর ঘন্ট করে দেখাবো, দেখতে থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সুজাতা, তোমরা এখন দেখছো সুজাতার সাথে। প্রথমে মূলোগুলো আমি একটু পিলার দিয়ে খোলা ছাড়িয়ে নেব, নিয়ে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, আমি পিলার নিয়ে নিয়েছি, পিলার দিয়ে এই আমি ছাড়িয়ে নিচ্ছি মূলো। দেখো বন্ধুরা, আমি পিলার দিয়ে একদম খোলাগুলো একদম ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, মূলোগুলো আমি একটু প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। কড়াইতেও সিদ্ধ করা যায়, আমি একটু তাড়াতাড়ি করবার জন্য আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। প্রেশারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, চট জলদি হয়ে যাবে, কিন্তু কড়াইতে করলে একটু সময় লাগবে। একটা সিটি দেবো, হয়ে যাবে। আমি গ্রেট করে নিয়েছি, দেখো একদম সরু সরু হয়ে গেছে, একদম পুরো সরু সরু, পুরো গ্রেট করে নিয়েছি। এই দেখো গ্রেট করে নিয়েছি। আমি একটা সিটি দেবো, হয়ে যাবে। আমি এবার ওভেনে বসিয়ে দিচ্ছি। দেখো একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, পুরো গলে গেছে একদম, একদম পুরো গলে গেছে। দেখো পুরো গলে গেছে একদম, একদম পুরো গলে গেছে। গ্রেট করা হয়েছে, প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, একদম গলে গেছে। এবার দেখো মুলোর ঘন্ট করব, তার জন্য কোনো মশলা সেরকম লাগবে না। একটু ফোড়নের জন্য জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা, তেজপাতা। আর ঘন্ট একটু বড়ি দেব। এই বড়িটা আমার ঘরেই বানানো, নিজেই বানিয়েছি। এই বড়ি মানে বিউলির ডালের বড়ি, হিং দিয়ে। এই বড়ি দিয়ে আমি মুলোর ঘন্টটা করব। বড়িটা প্রথমে ভেজে নেব আর লাস্টে একটু ধনে পাতা দেব। এই হচ্ছে মশলা, আর কোনো মশলা লাগবে না। এইভাবে করে খাবে, দেখবে দুর্দান্ত লাগবে। আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে রান্না করে খেয়ে যে সত্যি ভালো হয়েছে না খারাপ হয়েছে। দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। দেখো তেল গরম হয়ে গেছে, আমি এখন বড়িগুলো ভেজে নেব।
বেশি যেন না পুড়ে যায়, একটু ভাজা হবে, লাল লাল একটু হবে, তুলে নেব। ভাজা হয়ে গেছে আমার। দেখো বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নিয়েছি। ফোড়ন দিয়ে দেবো, এই তেজপাতা দেবো, 3টে তেজপাতা দিচ্ছি, আর একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই ঝাল কমই দিই। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা একটু কমই দিই কেন আমাদের বাড়িতে ঝাল একটু কম খায়। এবার আমি এটা দিয়ে দিচ্ছি মূলোটা। এবার একে একে আমি হলুদ, নুন, মিষ্টি সব দিয়ে দেবো। দেখো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। একে একে সব দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখো এবার একটু চিনি দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। নামানোর সময়, নামানোর আগে আর কি বড়ি ভাজাগুলো একটু দিয়ে দেবো গুঁড়ো করে, আর একটু ধনে পাতা, নামানোর আগে ধনে পাতা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, কোনো মশলা লাগবে না। ঠিক এইভাবে করে তোমরা খেয়ে দেখবে কেমন লাগে। এবার চাপা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। একটু জল জল আছে, জল জল আছে তলায়, এই জলটা একটু মরে গেলে তারপরে বড়িটা দিয়ে দেবো। এখন একটু চাপা দিয়ে রেখে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো, জলটা মরে গেলে শুকনো শুকনো হয়ে আসবে, তারপর বড়িটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জল শুকিয়ে গেছে একদম, আর জল নেই। এবার আমি বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। বড়িগুলো একটু ভেঙে নিয়েছি, ভাঙা বড়িগুলো দিয়ে দেবো।
এবার ধনে পাতা দিয়ে দেবো, নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। ব্যাস, অলমোস্ট রেডি আমার, ব্যাস হয়ে গেছে আমার। এবার সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমার মুলোর ঘন্ট একদম রেডি। আমার এই রান্না তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আর ঠিক আমি যেভাবে করেছি এইভাবে একদিন করে খেয়ে দেখবে, করে আমায় জানাবে যে কেমন হলো। তাহলে আজকের মতো এখানেই শেষ বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের মতো নমস্কার।